কি ঘন কালো মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হবে কিনা ভগবান জানে। আজকে এই মুহূর্তে একা যাচ্ছে, শ্লোকের বাবা বাড়িতে নেই, সকাল থেকে কাজে গেছে একটা। ভালো নেই শরীর, ওদিকে যেতে নেই, এইখানে বসো। আজকে খুব ভালো টাইমে টাইমে এগোচ্ছি, মানে ওখান থেকে বেরোলাম তখনও বৃষ্টি শুরু হয়নি, আর এখানে ঢুকছি বৃষ্টিটা হয়ে গেছে। ওটা কে? ওটা কে শুয়ে আছে? আজ শত চেষ্টা করে ওকে বাড়িতে রেখে আসা গেল না, ওকে নিয়েই আসতে হলো। আজকে আবারও কিনলাম গাছ, যেটা কিনতে আমার আজ মেলা। বিরিয়ানি দোকানের লাইন দেখো। নিয়ে এসেছি এক প্যাকেট, এটার ভেতরে তো শুধু rice. Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে রবিবার, আপাতত ঘড়িতে হচ্ছে সাড়ে নটা। ও বাড়িতে যাচ্ছি। আকাশে ভীষণ কালো মেঘ করে আছে। আমি বাড়ি থেকে বেরোই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। কোথায় যাচ্ছ? আমার বাড়ি। কি ঘন কালো মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হবে কিনা ভগবান জানে। উফ, আজকে এই মুহূর্তে একা যাচ্ছে, শ্লোকের বাবা বাড়িতে নেই, সকাল থেকে কাজে গেছে একটা। ওখানে যেতে যেতে শ্লোকের বাবা দেড়টা দুটো বেজে যাবে, তাই জন্য সাড়ে আটটা ট্রেন ধরে আমি আর শ্লোক চলে যাচ্ছি। শ্লোকের শরীরটা মোটেও ভালো নেই, কি যে করবো বুঝতে পারছি না। চোখ মুখের অবস্থা দেখো। কি হয়েছে? ভালো নেই শরীর, ওদিকে যেতে নেই, এইখানে বসো, এক্ষুনি ট্রেন আসবে, মামা বাড়ি যাব। চোখ মুখগুলো যে কেন এত ফুলে আছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আজকে খুব ভালো টাইমে টাইমে এগোচ্ছি, মানে ওখান থেকে বেরোলাম তখনও বৃষ্টি শুরু হয়নি, আর এখানে ঢুকছি বৃষ্টিটা হয়ে গেছে। যাই হোক, তাও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। কি হয়েছে বলো? কি হচ্ছে না সত্যি বুঝতে পারছি না। শ্লোকের শরীরটা এত খারাপ কেন হলো হুট করে? কি হয়েছে? কি হয়েছে বলো? কি হয়েছে?
বাড়ি এসেই দেখি মা আমার পছন্দের, আমার একার নয়, সবারই পছন্দের ইলিশ মাছ রান্না করেছে আজকে।
এনেছি, দাঁড়াও। নেই, ওপরের পারতে হবে না, নিচের গুলো পারো, ওপরের গুলো পেরে কি হবে? অত সুন্দর লেবু। না, আকাশটার অবস্থা দেখো, মানে ঘোর কালো অন্ধকার। ঘড়িতে বাজে পুরো পৌনে দুটো। শ্লোকের বাবা আজকে এখনো আসেনি, মানে যেখানে গেছে সেখানে নাকি এত বৃষ্টি হচ্ছে যে বললো আমি গাড়ি নিয়ে বেরোতে পারছি না, তো যাবো কি। যাই হোক, আমার চান হয়ে গেছে। আজকের অনেক দিন পর চুলে একটু তেল দিয়ে দু ঘন্টা রেখে চান করলাম। এগুলো তো বাড়িতে হয় না, কারণ বাড়িতে সকালে চান করি আর আর একবার ঘুরপার করে চান করি শ্লোককে খাওয়ার জন্য। সুতরাং যাই হোক, ইস কি বিচ্ছিরি বৃষ্টি হচ্ছে। হয়তো আজকের বৃষ্টিটা অনেকের কাছে ভালো, কিন্তু রবিবার ছুটির দিন, কিন্তু আমার কাছে ভালো লাগছে না এই মুহূর্তে। একটাই কারণ, শ্লোকের বাবা বাইরে কন্টিনিউ সেই সকাল যখন থেকে বেরিয়েছে তখন থেকে ভিজছে, এখনও হয়তো আসছে ভিজে ভিজে। সে যাই হোক, চলো দেখা যাক কখন এসে পৌঁছায়।
আজকে দুপুরে মেনুতে ছিল ভাত, গাছের লেবু, আলু ভাজা, পুঁই শাক, ট্যাংরা মাছের ঝাল আর ইলিশ মাছের সর্ষে।
সব কিছু কমপ্লিট করে এখন ঘড়িতে বাজে তিনটে দশ, সবে খেয়ে উঠলাম। অনেক দিন পর আজকে আবার এত বেলায় খেলাম। শ্লোকের বাবা এলো তখন দুটো কুড়ি। অবাক কাণ্ড না, ও বাড়ির বোতল এ বাড়িতে কি করে এলো? শ্লোক এই বাড়িতে এই স্ট্রিপে করে জল খায়, এটা যেহেতু মোটা অনেক তাড়াতাড়ি জল ওঠে, ওর খুব হয়তো ভালো লেগেছে। আমাকে এই বোতলটা সকাল থেকে চেয়েছে, আমি দিইনি, কারণ ওর জেদ সবসময় মানি না, অন্তত আমি মানি না, তা আমি আনিনি। সারাদিন জলই খেলো না, ছেলের আমার এত জেদ হয়েছে। ওর বাবা আসার সময় আবার বাড়ি গেছে, মানে এত লেট হতো না, এখানে দুটোই ঢোকার কথা, আড়াইটে ঢুকলো, ডাইরেক্ট আবার বাড়ি গেছে, এই বোতল নিয়েছে, জল এনেছে। এবার যদি ছেলে ঘুম থেকে উঠে খায়, ছেলে যদি এখনো ঘুমাচ্ছে, আমি শুধু ভাবছি আমার ছেলের এত জেদ হলো কি করে। ওটা কে? ওটা কে শুয়ে আছে?
বাবা।
মানে আজকে শ্লোক ঘুম থেকে ওঠার আগে বাবা বেরিয়ে গেছে, দেখা সাক্ষাৎ হয়নি। ওটা কে তাহলে?
বাবা।
যা বাবাকে ডেকে তোল, তোর বাবা ঘুমিয়ে পড়েছে, বল বাড়ি যাবো, চলো ডেকে তোলো, চলো চলো চলো। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, ওয়েদারটা যেহেতু খুব একটা ভালো নেই। আর আজকের আমাদের বেশের মেলা লাস্ট উঠে যাবে, আজকের ভাঙা মেলাও আজকে উঠে যাবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। পাঁচটা পনেরো বাজে, এই ট্রেনটাই ধরে নেবো। শ্লোককে বাড়িতে রেখে, মানে ঠাম্মার কাছে রেখে আমরা মেলায় যাবো। আমরা গিয়ে আরও একটা ফ্লাওয়ার ভাস কিনবো, আর একটা কটা ফুলের ওই ব্রাঞ্চ কিনবো, যেগুলো ড্রেসিং টেবিলে আর আমার ওয়াল র্যাকে আরেকটু জায়গা বাকি আছে, ওখানে সাজাবো। বাড়ি যেতে ইচ্ছা না করলেও বাড়ি যেতে হবে। কি দারুণ ওয়েদারটা। নামবে না ট্রেনে থাকবে? বাড়ি যাবে? তুমি কোথায় যাবে?
বাড়ি যাবি না?
না কোথায় মেলায় যাবে? কোথায় যাচ্ছ? ওই দেখো, ওই দেখো ছুটেছে পাই পাই করে।
পিছনে পিছনে পিছনে,
এই রে বাবা বলেছে পিছনে, ওই সে সুরসুর করে
পিছনে, সামনে নয়,
সুরসুর করে সামনে গেছে।
মায়ের সাথে তাহলে যেতে হবে না,
কি বলেছে বাবা সামনে নেবে না?
মায়ের সাথে।
তোমার তো ঠান্ডা লেগেছে। এই রে বাবা বলেছে কত ধানে কত চাল। আজ শত চেষ্টা করে ওকে বাড়িতে রেখে আসা গেল না, ওকে নিয়েই আসতে হলো। বাড়ি থেকে এলাম তখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন বাজে আটটা, মেলায় এলাম। এতক্ষণ কারেন্ট ছিল না, কারেন্ট আসলে ওর খাইয়ে দাইয়ে ফ্রেশ করে আর আনলাম।
একই তো, এই কালারটাই নিয়ে।
ও পছন্দ হয়েছে এটা।
ওলে বাবালে, ঠিক আছে নাও নাও, চলো চলো, রাত করে লাভ নেই। আবার ফুল নেয়, চলো ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। আজকে আবারও কিনলাম গাছ, যেটা কিনতে আমার আজ মেলায় আসা। আজকে আমাদের সত্যি কিছু নেওয়ারও ছিল না, আরও কয়েকটা ফুলদানি নিলাম, ওই ফ্লাওয়ার ভাস, ড্রেসিং টেবিল আর ঘরটা ডেকোরেট করবো বলে। তো ঘোরা হয়ে গেছে, আটটা পনেরো বাজে, কুড়ি মিনিট লাগলো, পৌনে আটটায় ঢুকেছি, আটটা পনেরো বাজে বেরিয়ে যাচ্ছি।
সঙ্গে ফটোগ্রাফি বিশেষভাবে সহযোগিতা করছে।
বিরিয়ানি দোকানের লাইন দেখো, পনেরো মিনিট লাইন দিয়ে বিরিয়ানি। না
দুশো বাহান্ন।
চলে এসছি অনেকক্ষণ, কিন্তু সব কাজ বাজ ছাড়া সকালবেলায় তো জামাকাপড় কিছু শুকায়নি, সেগুলো উল্টে পাল্টে মেলা, বিছনা ঝেড়ে ঘর বারান্দা পরিষ্কার করে মুছে নিয়ে খেতে বসেছি। আজকের বিরিয়ানি খাবো, তো সব কিছু শেষ হয়ে চলে এসেছি। আমি আজকের বিগত কত মাস পর বিরিয়ানি খাচ্ছি আমার সত্যি মনে পড়ছে না যে লাস্ট আমি কবে বিরিয়ানি খেয়েছিলাম। আজকে নিয়েছি স্পেশাল বিরিয়ানি। আমাদের এই দোকানে বিরিয়ানি খাওয়ার একটাই লাভ, স্পেশাল বিরিয়ানি নিলে দু প্যাকেট বিরিয়ানি হয়ে যায় আমাদের, সত্যি কথা। আর তুমি যদি এমনি বিরিয়ানি নাও তাহলে দু প্যাকেট নিতে হয় চিকেন নিলে, কিন্তু স্পেশাল বিরিয়ানি নেয় একশো আশি টাকা, কিন্তু দু প্লেটের মতোই হয়। আর আমরা ওই দোকানদার থেকেই খাই। আমি যবে থেকে ওই দোকানটা লঞ্চ হয়েছে আমার বাড়ির কাছে, আমি তবে থেকেই বাড়া, মানে জয়নগরের ওই মূলদের মোড় বলে, ওইখান থেকেই আমি বিরিয়ানি খাই। আমার ওই বিরিয়ানির টেস্ট এত ভালো লাগে, মানে পুরো লাইট, ওই মশলা থাকে না, সাদা ভাতটা বেশি থাকে, আমার ওটাই হেভি লাগে। নিয়ে এসছি এক প্যাকেট, এটার ভেতরে তো শুধু রাইস, আর এটার ভেতরে যত সম্ভব চিকেন, মানে ও এটাতেও রাইস। এই যে আমার এক প্লেট, মানে একটা বক্স থেকে এতটা ভাত বেরিয়েছে, আর এইখান থেকে বেরিয়েছে দুটো মাংস আছে, দুটো আলু, দুটো আলু ধরেনি, এই একটা আলু, এই একটা ডিম, আর এই একটা আলু আমাদের প্লাস্টিকে দিয়েছে, স্যালাড দিয়েছে। সত্যি কথা বলবো, এই যে স্পেশাল বিরিয়ানি নেওয়া তুলনামূলক অনেক বেশি লাভ আমাদের এই দোকানটা থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট আজকের মতো, তাহলে ব্লগটা এখানে শেষ করছি, কারণ আমি খুব টায়ার্ড আজকের। সেই সকালবেলায় উঠেছি সাতটা সাড়ে ছটায়, আজ সারাদিন শোয়া হয়নি, কারণ দুদিন ব্লগ দিতে পারিনি, শ্লোকের শরীরটা খারাপ বলে এডিট করে উঠতে পারিনি।
চলে যাও, যা চলে যাও, দাঁড়াও, দাঁড়াও, নিচে নিচে পড়াবো, দাঁড়াও।
দুদিনের ব্লগ একসাথে রেডি করে নিয়েছি। আজকে অনেক থেকে কিচ্ছু কিনিনি, কিচ্ছু কিনিনি মানে নিজের জন্য তো কিছু কিনিনি। এই তিনটে ফ্লাওয়ার ভাস, এইটা, এইগুলো কোথায় যাবে জানি না, কিন্তু কিনেছি। আর কিনেছি হচ্ছে এইটা, এইটা ড্রেসিং টেবিলের এই তিনটের একের মধ্যে কোথাও একটা রাখবো। এই জায়গাটা এখনো অর্গানাইজ করা হয়নি, স্ট্যান্ডটা কোথায় রাখবো, মাদুর তো শ্লোকের পেতে বসাই কোথায় রাখবো জানি না। এই যে এইটা আপাতত এখানে থাক।
চলে যাও, চলে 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 চলে। কোনো জায়গায় কোনো তুমি
দেখা হবে তাহলে আবার কাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আমার সঙ্গে থেকো। টাটা, গুড নাইট, দেখা হবে আবার কাল।
ওটা ওই।